গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি প্রত্যেকেই ঠাকুরের আশীর্বাদে ভীষণ ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে একটা কথা আমি ভিডিওতে বলবো যে কতটা ভালোবাসা থাকলে এই কাজগুলো করা সম্ভব হয়। সেটা আমি শাশ্বতীদির কথা বলছি। শাশ্বতীদি কলকাতা থেকে যখন শিলিগুড়িতে ফ্লাইটে করে এসেছেন, ওনারা আমার জন্য কী এনেছেন জানেন? 3 কিলো মাটির হাঁড়িতে করে 3 কিলো দই এনেছেন, প্যাকিং করে তারপর সেটা ট্রলি ব্যাগে ভরে ফ্লাইটে আনা, এটা কিন্তু মানে মামুলি কথা না। এটা ভালোবাসা না থাকলে কোনো সময়ই সম্ভব না। এটা আমি কি দিয়েছি না দিয়েছি, শাশ্বতীদি কী দিয়েছে না দিয়েছে সেটা আমি কোনো সময় বলবো না, কিন্তু কতটা ভালোবাসা থাকলে এই কাজটা সম্ভব হয়েছে সেটা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ছোট্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা শাশ্বতীদি পাঠিয়েছে আর বানিয়েছে আমাদের বৌমা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও শিল্পীর চ্যানেল থেকে আমি তোমাদের শাশ্বতী দি। তো শিল্পী আমার ছেলের বউয়ের জন্য আমাদের জন্য কিছু নতুন ধরনের চাল পাঠিয়েছিল। তো সেই চালটা দিয়ে আমার বৌমা একটা রেসিপি তৈরি করেছে। তো ওই রেসিপিটা ও কি করে করেছে সেটা ও নিজে মুখেই বলবে। তো শুনুন, শুনতে থাকুন।
আচ্ছা, রেসিপিটা আগে দেখিয়ে নি একবার।
একদম।
এই যে
আমি কিন্তু একটুও হেল্প করিনি ওকে, ও একদম নিজে নিজে করেছে।
শিল্পী মাসি খুব সুন্দর, মা এসে বললো খুব সুন্দর গোবিন্দভোগ চাল পাঠিয়েছে। আমি মাকে সেদিনকে বলেছিলাম যে আমি একটা রেসিপি জানি, সেটা করব। তখন মা বলল যে ঠিক আছে করবি। তো যাই হোক, আজকে ভাবলাম যে করব। সকাল থেকে উঠেই চালটাকে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে ভাতটা করে নিয়েছি গোবিন্দভোগ, তার সাথে মাংসটা সেদ্ধ করে নিয়েছি, চিকেনটা খুব সুন্দর ছোট ছোট করে কাটতে হয়েছে, তাহলে কি হবে ভাতের সাথে মিশে যাবে আর মুখে পড়লে ভালো লাগবে, যাতে বড় বড় না থাকে। তারপর আমি রসুন কেটে নিয়েছি ছোট ছোট, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, আর তার সাথে লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু সবজি না। এবারে কড়াই বসিয়েছি, একদম গরম তেল দিয়ে ওই কুচি কুচি করে রসুনটাকে কাটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একদম পুরো ব্রাউন না, একটুখানি ব্রাউনিশ কালার আস্তে আস্তে তুলে দিয়েছি। তুলে পুরোটা সমেত তুলেছি, মানে তেলটা নিয়ে বাটিতে তুলে রেখেছি রসুনটা। তারপর এবারে আবার ছেঁকে শুধু তেলটা নিয়ে পেঁয়াজ ভেজেছি, তারপর লঙ্কা ভেজেছি, চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফ্রাই করে তারপর তার মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা গোটা গোলমরিচ ক্রাশ করে নিলে বেশি টেস্ট আসে, তার জন্য সেইটা করেছি। আর তারপর দিয়েছি হলো ওই সেই যে ভাতটা দিয়ে আর দিয়েছি হলো এই যে এটা হয়েছে লাল লাল হয়েছে, কারণ এটাতে দিয়েছি এটা এত সুন্দর ব্ল্যাক ব্ল্যাক কালার হয়েছে, হ্যাঁ হ্যাঁ, কারণ এটা দিয়ে দিয়েছি হলো সয়া সস, এটাতে সয়া সস।
মানে একটু ব্ল্যাকিশ দেখতে লাগছে না? খোলাই থাক, মানুষজন একটু দেখুক।
আচ্ছা ঠিক আছে। আর চিকেনগুলোর সাইজ দেখো ঠিক এইটুকুটুকু করে কাটা, যাতে মুখে একেবারে পড়ে যায় আর পুরোটা মুখে চলে যায়, কাটতে হয় যেন না হয়। তারপর ব্যাস এই নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এটা রাতে ডিনারে হবে, লাঞ্চে ডিনারে হবে।
আর তার সঙ্গে কি বানিয়েছো সেটা দেখালাম না। ও বানিয়েছে পুডিং, কিন্তু পুডিংটা দেখতে ভালো হয়নি বলে ও কিছুতেই দেখাতে দিল না। তো বন্ধুদেরকে নমস্কার বলে দাও, আর অনেক অনেক ধন্যবাদ শিল্পী মাসিকে।
নমস্কার, thank you. হ্যাঁ সত্যি সত্যি, মানে আমি শুধু শিল্পী মাসি পাঠিয়েছে বলে আমি করেছি।
তো আজকে আসছি, আবার এরকম ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো নিশ্চয়ই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো।